বরিশালে উৎসবের আমেজে বড়দিন উদযাপন। বরিশালে খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন উষ্ণ আমেজে পালিত হচ্ছে। সকালে শহরের প্রতিটি গির্জায় বিশেষ প্রার্থনা আয়োজনের মাধ্যমে শুরু হয় দিনটির উদযাপন। শান্তি, ভ্রাতৃত্ব এবং বিশ্বজুড়ে ভালোবাসার বার্তা ছড়িয়ে দিতে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন শত শত ধর্মপ্রাণ খ্রিস্টান। সকাল ৯টা থেকে জেলার সকল গির্জায় বড়দিনের ধর্মীয় আনুষ্ঠানিকতা শুরু হয়। বিশেষ প্রার্থনা শেষে যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন উপলক্ষে কেক কেটে খুশির মুহূর্ত ভাগাভাগি করেন ধর্মপ্রাণরা। এরপর গির্জাগুলো থেকে উৎসবের আনন্দ ছড়িয়ে পড়ে গ্রামগঞ্জের আনাচে কানাচে। বড়দিন উদযাপনের নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনী ছিল সতর্ক অবস্থায়। সীমান্তবর্তী অঞ্চলসহ শহর জুড়ে ছিল কঠোর নিরাপত্তার চাদর। উৎসবের আমেজে মেতেছে বরিশালের প্রতিটি খ্রিস্টান সম্প্রদায়। প্রার্থনার মধ্য দিয়ে দেশবাসীর জন্য শান্তি এবং কল্যাণ কামনা করার পাশাপাশি বড়দিনটি হয়ে উঠেছে সম্প্রীতির প্রতীক। Barishal.news।